গুরু জানে বগিতে জ্বালা রে। Hello hello check, hello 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 check. সম্মানিত সুধী, বিশেষ করে আজকে সারা রাত অনেক সুন্দর গান আপনারা উপভোগ করলেন। আর বিশেষ করে আজকে যে বইটা হচ্ছে এখানে, এখানে আসলে আমাকে কিন্তু নায়কের অভিনয় দিচ্ছে। এখানে আমি কিছুক্ষণ পরেই নায়ক করব, আর জানি না করতে পারবো কিনা, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা দোয়া থাকলে অবশ্যই করতে পারবো। আমি কিন্তু ছোট মানুষ, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, এটি আমি আশা করি সব সময়। আজকে যার অনুষ্ঠানে এখানে এসেছি, আমার অত্যন্ত কাছের মানুষ বড় ভাই সেলিম ভাই, ওনারই আজকে ওরসটা এখানে এসেছি। বিশেষ করে আমার এই টিমে যারা আছে, যারা অভিনয় করছে, জানি না ভুল ত্রুটি হতেই পারে, তাই না? ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর আমরা আসলে শিল্পী না, শিল্পী হয়েছেন আপনারা, আমরা আসলে গান গাইতে পারি না, তবু আমরা সাহস করি আপনাদের মাঝে দু একটি কথা বলার জন্য। বিশেষ করে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর সকলেই আমার এই টিমটার জন্য দোয়া করবেন, যেন এই টিমটাকে নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি, এটি আমি আশা করি। যাই হোক, ভাই একটি আমার গানের রিকোয়েস্ট করেছে, যেহেতু মাজার এখানে একটি গানের রিকোয়েস্ট করেছে, ওই গানটি বলি, তারপর আমি চলে যাব সেই মেকআপে। আর বিশেষ করে অনেকেই আমাকে মেকআপ অবস্থায় দেখেছেন, আজকে একটু মেকআপ ছাড়াই এসেছি। <laughs> যাই হোক, সকলেই দোয়া করবেন, ভালোবাসবেন। ধন্যবাদ সকলকে। চলে যাচ্ছি গানের পর্বে। শিশুকালের ভালো বাসারে, দয়াল চান রে কেমনে রইলা ভুইলা রে, হাই রে প্রেম কই রাখি যা রে হইল। বিশেষ করে এই গানটি তাদের জন্যই যারা মুর্শিদকে হারিয়েছেন, যারা কাছের মানুষকে হারিয়েছেন, ভালোবাসার মানুষকে হারিয়েছেন, শুধু তাদের জন্য এই গানটি। আর বিশেষ করে যার হাত ধরে আমি এই পর্যন্ত এসেছি, আমার ওস্তাদ জনাব লেবু মিয়া, তার তার হাত ধরে আমি এখানে এসেছি। বিশেষ করে তাকে কিন্তু আমি অনেক ভালোবাসি। জানি না আসলে সবারই কিন্তু একদিন চলে যেতে হবে, উনি আমার মাঝখান থেকে কবে যেন হারিয়ে যায়। আজকে ওস্তাদকে নিয়ে একটি গান। শিশুকালের ভালো বাসারে, শিশুকালের ভালো বাসারে, তুমি কেমনে রইলা ভুইলা রে, হাই রে কেমনে রইলা ভুইলা রে, হাই রে পে কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চাঁদ, হাই রে পে কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চাঁদ, হাই রে কই রাখি জালারি হইল। কাউরে হাসাও, কাউরে কাদাও রে, কাউরে হাসাও, কাউরে কাদাও রে, তুমি কান্দাও নিশিদিনে রাইতে রে রে, তুমি কান্দাও নিশিদিনে রাইতে রে হাইরে পে কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল ছাড় হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। গুরু জানে বগেতে দরদ রে, গুরু জানে বগেতে দরদ রে, বাজান কোন কি চাই জাহানে রে রে, আইরে কোন কি চাই জাহানে রে, হাইরে পে কই রাখি জালা রে হইল। আরে ও আমার মুর্শিদ ইচ্ছানি হাইরিতে রাখি জালারি হইল। গুরু জানে বাগিতে জ্বালা রে, গুরু জানে বাগিতে ব্যথা রে, বাজান ও দেখি তাই জাহানে রে হাই রে হাই রে, ও দেখি তাই জাহানে রে হাই রে পে কই রাখি ডালারি হইল। আরে ও আমার দয়াল চাঁদ হাইরে পে কই রাখি ডালারি হইল।
নাইকা পাতা নাই পিতা রে, আমার নাইকা জুরান ভাই রে, হাই রে, আমার নাইকা জুরান ভাই রে, হাই রে, পে কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চাঁদ, হাই রে, পে কই রাখি জালারি হইল। পথে কান্দাও ঘাটে কান্দাও রে, পথে কান্দাও ঘাটে কান্দাও রে, তুমি কান্দাও দিনে আর রাইতে রে, হাই রে, তুমি কান্দাও দিনে আর রাইতে রে, হাই রে, প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চাঁদ, হাই রে, প্রেম কই রাখি জালা রে হইল, হাই রে, প্রেম কই রাখি জালা রে হইল হাই রে প্রেম কই রাখি যা রে হইল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, মফিজের প্রশংসা করার কিছু নেই, তাকে আমরা অনেকবার দেখেছি, অনেক সুন্দর অভিনয় করে। আজকে সত্যিকার অর্থে একদম মেকআপ ছাড়া দেখলাম, যে সুন্দর সে কিন্তু সুন্দরী। যা হোক, আজকের এই মফিজের গানে সন্তুষ্ট হয়ে সাটুরিয়া হতে আগত শাহজালাল এবং শাহপরানের শাহপরান হোটেলের মালিক রাজীব দুইশত টাকা দিয়ে আশীর্বাদ করিলেন। সেই সাথে বেঙ্গরোয়া নিবাসী আবুল কালাম আজাদ একশত টাকা দিয়ে আশীর্বাদ করিলেন। সেই সাথে পাকুটিয়ার সন্তান পাকুটিয়ার সাবেক মেম্বার আব্দুর রহিম ব্যাপারী একশত টাকা দিয়ে আশীর্বাদ করিলেন। সেই সাথে হারাইপাড়ার সন্তান আমার সম্পর্কে দাদা দবিরুদ্দিন তাকে একশত টাকা দিয়ে আশীর্বাদ করিলেন। আমার এক মা বোন একশত টাকা দিয়ে আশীর্বাদ করিলেন। তাকে টাকা হয়তো অনেকেই দিবে, আমরা সেইভাবে হয়তো সময় দিতে পারবো না, যেহেতু আমাদের গানটাই মুখ্য বিষয়। টাকার যদি হিসাব করি মফিজ বুঝাবেও নিতে পারিবে না, সে সে ধরনের অভিনয় করে এবং সে সে ধরনের কাজ করেছেন, যার নাম শুনলেই হাজার হাজার লোকের দর্শক, হাজার হাজার দর্শকের উপস্থিতি। আপনারা জানেন, লোক আমরা সমগ লোক আমরা জমা দিতে পারবো না দিকে আমরা কিন্তু মাইকিং করি নাই, আমরা লিফলেট বিলি করি নাই, পোস্টারিং করি নাই, কোনো কিছু করি নাই, শুধু কানে কানে শুনে আজকে লোকে লোকারণ্য, কানায় কানায় স্টেজ ভর্তি। আপনারা সকলেই মফিজের জন্য দোয়া করবেন। এই মফিজ কিন্তু আমাদের আপনাদের সন্তান, আমাদের টাঙ্গাইলের সন্তান, টাঙ্গাইলের গর্ব। তাই আমরা আমাদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, দক্ষিণ টাঙ্গাইলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। শম্পা শম্পার মিডিয়া জাহাঙ্গীর ভাই মফিজের গানে সন্তুষ্ট হয়ে, আসলে মফিজ একজন দুর্ধর্ষ অভিনেতা, তার অভিনয় দেখে সত্যিকার অর্থে সকলেই মুগ্ধ হয়ে যায়। আল্লাহ পাক ওকে সুন্দর একটি চেহারা দিয়েছেন, এই চেহারাই সবচেয়ে ওকে বেশি এগিয়ে নিয়েছে। তারপরেও তার যে অভিনয়, তার যে কণ্ঠ আজকের জগতে কিন্তু খুব কমই মিলে। তার সেই অভিনয়ে গানে সন্তুষ্ট হয়ে তার এক বড় ভাই এই মিডিয়া জগতের জাহাঙ্গীর ভাই পাঁচশত টাকা দিয়ে আশীর্বাদ করিলেন। সেই সাথে আরেক ভাই তাকে একশত টাকা দিয়ে আশীর্বাদ করিলেন। সবাইকে ধন্যবাদ। আমরা আর আপনাদেরকে বিরক্ত করতে চাই না। এখন আমাদের আবার যাত্রাপালা শুরু হয়ে যাবে। আসছে নতুন আঙ্গিকে আমাদের মফিজ রহিমের অভিনয় নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাই হোক, ধন্যবাদ। বিশেষ করে আমাকে অনেকেই অনেকগুলো টাকা দিয়ে পরিচিত করেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। আসলে বিশেষ করে আপনাদের মাঝে যখন কথা বলি অনেক ভয় লাগে যে কি বলবো। যাই হোক, সকলেই দোয়া করবেন। আমি কিছুক্ষণের পরেই আপনাদের মাঝেই নায়ক সেজে আসবো। সকলে দোয়া করবেন, ভালোবাসবেন। ধন্যবাদ সকলকে।